দেশের মা বোনের ইজ্জত রক্ষার জন্য, দেশের যুবক যুবক পোলাপান মারিয়ালা তাদের জন্য আমরা লড়াইতে নামছি। আমরা তার লড়াইতে এমনি নামিনি। আমি প্রথম অবস্থায় সিটাং পঁচিশে মার্চের গণ্ডগোলে ছিলাম। গণ্ডগোলে সেখান থেকে আল্লাহ হায়াত দমে বাঁচাইছে, সিটাংয়েতে হাইটা দেশে আসে। দেশে আসার পরে দেশে আসার পরে এখান থেকে গেলাম ঘুঘুর বাজার আলমক আমলক মাস্টারের কাছে। কই আমি ট্রেনিং প্রাপ্ত, আমগরে অস্ত্র দেন। কই দশটা অস্ত্র দিই তোমরা কী করবা, তোমরা ভারতে যাও। তারপরে লিস্ট করি পঁয়ত্রিশ জন মিলাই আমগরে ভারতে পাঠাইতে। ভারতে যাওয়ার পরে আগরতলা থেকে আমাদের হাঁপানিয়া ক্যাম্পে গেছে। হাঁপানিয়া ক্যাম্পের থেকে আমগরে আমারে আবার ওই রেগুলার ফোর্স ফোর্সে মিলাই দিল। রেগুলার ফোর্সে মিলাই দেওয়া নিয়ে মেলাঘর গেলাম। মেলাঘর থেকে গ্রুপের লগে প্রথম লড়াই আমাদের সালদা সালদা নদী, দ্বিতীয় লড়াই বেনুনিয়া, তৃতীয় লড়াই নির্ভয়পুর। নির্ভয়পুরের পরে আমরা দেশে চলে আসি। দেশ ষোলোই ডিসেম্বর দেশ স্বাধীন। চিটাঙ্গি ঢুকলাম। ঢোকার পরে আমরা বাই রোডে কোথায় গেছি, ঢাকা। ঢাকা যাওয়ার পরে দুই দিন ছিলাম আমরা ইয়েতে ওয়ার্ল্ডেসে। ওয়ার্ল্ডেসের থেকে আমাদেরকে যদবপুর পাঠাইছে। যদবপুর যাওয়ার পরে আবার কিছুদিন পরে আমাদের ঢাকা মিরপুর লড়াই শুরু হলো।
এটা কোন সময়?
এই দেশ স্বাধীন ষোলোই ডিসেম্বরের পরে
দেশ স্বাধীন। হ্যাঁ,
ঢাকা মিরপুর আবার আমাদের পাঁচষট্টি জন লোক মারা যায় আমাদের গ্রুপে, বিহারিদের সাথে পাঁচষট্টি জন লোক মারা যায়।
বিহারিদের সাথে। জি।
সেখান থেকে আবার আমরা এই পঁচিশ দিনের মাথায় বিহারি ঘরে আয়ত্তে আনছি। আয়ত্তে আনার পরে তারা হ্যান্ডসাপ করছে। হ্যান্ডসাপ করার পরে ওই সময় ওখান থেকে আবার আমরা ব্যাটালিয়নে গেছি। জীবনযাপন খুব কষ্টেই গেছে। আমার চাকরি গেছে সাতাত্তরে। চাকরি যাওয়ার পরে আমি খুব কষ্টে ছিলাম। খুব কষ্ট পরে বহু কষ্টের বিনিময়ে আমি জীবিকাকে নির্ভর করছি। হয়তো মুক্তিযোদ্ধার ভাতাটা পাওয়া নিয়ে আস্তে আস্তে একটু সবলিত হয়েছি। এই
এখন কি করেন?
এখন আমি ওই গরু আছে আর অটোটা আর নিয়ে কতক্ষণ ঘোরাফেরা করি।
মুক্তিযোদ্ধা হিসাবে এই স্বাধীনতার এই এত বছর পরে আপনার আহ, কি চাওয়া আছে এই সরকারের কাছে, এই জাতির কাছে?
সরকারের কাছে, জাতির কাছে আমাদের সম্মান পাওয়া দরকার আছে, আর কিছুর দরকার নেই। হয়তো একটা সম্মানী ভাতা দেয়, এইটা পাই, এটি দিয়ে আল্লাহ সবল হবে।